যে ঋণ ঋণদাতার জন্য কোনো ধরনের মুনাফা বয়ে আনে সেটাই রিবা বা সুদ। ইসলামে সব ধরনের সুদই হারাম। ইন্টারেস্ট, মুনাফা, লাভ, ফিনান্সিয়াল চার্জ অথবা সুদ যে নামেই তাকে ডাকা হোক, চাই তা মহাজনী সুদ হোক বা বাণিজ্যিক সুদ, চাই তা সরল সুদ হোক বা চক্রবৃদ্ধি সুদ কিংবা ব্যাংকিং সুদ, কম হোক বা বেশি। মহান আল্লাহ বলেন, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। পবিত্র কোরআনে বহু ধরনের গুনাহের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে, সেসবের জন্য কঠোর শাস্তি ও ভীতি প্রদর্শন করা হয়েছে। কিন্তু সুদের ক্ষেত্রে যত কঠোর ভাষা প্রয়োগ করা হয়েছে, অন্য কোনো গুনাহের ব্যাপারে এমনটি করা হয়নি। সুদের অসংখ্য ক্ষতিগুলোর মধ্যে অন্যতম কিছু ক্ষতি হল: ১. সুদ ৭টি ধ্বংসাত্মক কাজের একটি। দুনিয়াতে যে ৭টি ধ্বংসাত্মক মহাপাপ আছে তন্মধ্যে অন্যতম হল সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ৭টি ধ্বংসাত্মক কাজ থেকে বিরত থাকো। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে ৭টি ধ্বংসাত্মক কাজ কি? তিনি বলেন, আল্লাহর সঙ্গে শরিক করা, জাদু করা, অন্যায়ভাবে মানুষ হত্যা করা, সুদ খাওয়া, এতিমের সম্পদ আত্মসাৎ করা, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া, সতী মুমিনা নারীদের অপবাদ দেওয়া। ২. সুদ সংশ্লিষ্ট সবাই অভিশপ্ত। সুদের সঙ্গে জড়িত সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ ভক্ষণকারী, সুদদাতা, সুদের লেখক ও সাক্ষীদ্বয়কে অভিসম্পাত করেছেন। ৩. সুদের অর্থে কোনো বরকত নেই। সুদের মাধ্যমে যত অর্থই উপার্জন করুক তা নিঃশেষ হয়ে যাবে, তাতে কোনো বরকত নেই। ইরশাদ হয়েছে, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানকে বর্ধিত করেন। আল্লাহ কোনো অকৃতজ্ঞ পাপীকে ভালোবাসেন না। ৪. সুদখোর স্বয়ং আল্লাহ ও রাসূলের সঙ্গে যুদ্ধে লিপ্ত রয়েছে। মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হও। যদি তোমরা না করো, সুদের বকেয়া না ছাড়ো, তবে আল্লাহ ও তাঁর রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। ৫. সুদখোর ব্যভিচারকারীর সমতুল্য। সুদখোর সম্পর্কে বলা হয়েছে, সে তার মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়ার সমান অপরাধে জড়িত। বর্ণিত আছে, সুদের ৭০টি পাপ রয়েছে, তার মধ্যে সবচেয়ে ছোট পাপ হল আপন মায়ের সঙ্গে ব্যভিচার করা। ৬. সুদ থেকে অর্জিত ১ দিরহাম পরিমাণ অর্থ ইসলামের দৃষ্টিতে ৩৬ বার ব্যভিচার করা অপেক্ষা গুরুতর অপরাধ। ৭. ইবাদত কবুল না হওয়া। যে কোনো ইবাদত মহান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার পূর্বশর্ত হল হালাল পন্থায় উপার্জিত সম্পদ থেকে আহার করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল উপার্জনকারীর ইবাদত ছাড়া কোনো ধরনের ইবাদত আল্লাহর নিকট গিয়ে পৌঁছে না।
৮. সুদখোরের বারজাখি জীবনের শাস্তি। সুদখোরকে মৃত্যুর পর থেকে কেয়ামত পর্যন্ত বারজাখি জীবনে আজাব দেওয়া হবে। তার আজাব হবে তাকে এমন নদীতে সাঁতার কাটতে হবে যার পানি হবে রক্তের মতো লাল এবং তার ওপর পাথর নিক্ষেপ করা হতে থাকবে। ৯. কিয়ামতের দিন সুদখোর পাগলের মতো উঠবে। ইরশাদ হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন সেই ব্যক্তির মতো দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ করে পাগল করে। এটা এজন্যে যে তারা বলে ক্রয় বিক্রয় তো সুদের মতোই। এছাড়াও সুদের আরও অসংখ্য ভয়াবহতা রয়েছে। আসলে আমাদের জীবনটা অতিবাহিত করতে খুব বেশি সম্পদের প্রয়োজন হয় না, কিন্তু আমাদের অতিরিক্ত আকাঙ্ক্ষা আমাদেরকে হারামের দিকে নিয়ে যায়, আর এই হারাম উপার্জন আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুদসহ যাবতীয় হারাম উপার্জন বর্জন করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন।